দিন ধরে ভিডিও এবং লাইভ করতে পারিনি, অনেক কষ্ট হচ্ছে। অতদিনে আমার 1000 সাবস্ক্রাইব হওয়ার কথা, কিন্তু টু মেনি স্ট্রাইক আসার জন্য আমি প্রায় 7 দিন ভিডিও ছাড়তে পারি নাই, শুধু একটা ভিডিও ছাড়ার জন্য। আমি অন্যের ভিডিও ছাড়ার জন্য টু মেনি স্ট্রাইক এসেছে। এর জন্য সবাই নিজের ভিডিও ছাড়বেন, অন্যের ভিডিও ছাড়ার চেষ্টা করবেন না। কারণ হলো, যদি অন্যের ভিডিও ছাড়েন আপনারা, তাহলে আপনার আইডিতে সমস্যা হবে। আমি আপনাদের জন্য সে কথাই বলার জন্য এসেছি, কারণ আমি 7টা দিন অনেক কষ্ট করেছি, কারণ আমার টু মেনি স্ট্রাইক আসার জন্য আমি 7টা দিন ধরে ভিডিও ছাড়তে পারিনি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি 7 দিন হয়ে গেল, আজ আমার সব কিছু খুলে গেছে। লাইভও করা নিষিদ্ধ ছিল, তবে এখন লাইভও খুলে গেছে, ভিডিও ছাড়া যাবে, পিকও ছাড়া যাবে, অনেক কিছু ছাড়া যাবে। তবে টু মেনি স্ট্রাইক আসলে জীবনে কিন্তু কিছু ছাড়া যাবে না, প্রায় 7 দিন ছাড়া যাবে না। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, কেউ অন্যের ভিডিও ছাড়বেন না। অন্যের ভিডিও ছাড়লে প্রায় 7 দিন আপনার অপেক্ষা করতে হবে। 7 দিনে যদি আপনার 10টা করে সাবস্ক্রাইব আসে, তাহলে 70টা। আমার তো ইনশাআল্লাহ প্রতিদিনে 50টা, 40টা, 30টা আসে। সবাই ভালো থাকেন। আমি লাইভ থেকে চলে যেতে হবে, তারপরও কিছুক্ষণ সময় দেই, কারণ হলো যদি আপনারা ভালোবাসা তো আমি এগিয়ে যাব। আপনারা কখনো অন্যের ভিডিও ছাড়বেন না। আমি একটা জিনিস বলতে চাই, আবারও বলি, আপনারা কখনো অন্যের ভিডিও ছাড়বেন না। যে আমি অন্যের ভিডিও ছেড়ে ভাইরাল হতে চাই, সেটা কোনোদিনও সম্ভব না। আমি নিজেই বুঝতাম না, তবে আজ বুঝতে পেরেছি যে এত কষ্ট অন্যের ভিডিও ছাড়া। 7টা দিন অপেক্ষা করেছি, 7টা দিন।
আমি আজ দুইটা ভিডিও ছাড়ছি, কারণ আজই খুলে দিয়েছিল ইউটিউব কোম্পানি, তাই আমি চলে আসলাম লাইভে। আমার সকল বন্ধুরা কোথায় যুক্ত হয়েছেন কি, তাহলে কমেন্ট করে জানাবেন। এখানে দেখা যাচ্ছে না। সবাই যুক্ত হয়েছেন কি, সেখানে দেখা যাচ্ছে না, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবাই কেমন আছেন? যুক্ত হয়ে যান। আপনারা কখনো অন্যের ভিডিও ছাড়বেন না। অন্যের ভিডিও ছাড়লে টু মেনি স্ট্রাইক আসবে। টু মেনি স্ট্রাইক আসলে তাহলে 7 দিন আপনারা অপেক্ষা করতে হবে। 7 দিন অপেক্ষা করলে মনে করেন আপনার আইডির আয়ু কমে গেল, ভিউ কমে যাবে, ওয়াচ টাইম চলে যাবে, সব কিছু। আমি বুঝতে পেরেছি আজ আমার লাইভে মানুষ নাই। জীবনের পথে এগিয়ে যেতে হলে তাহলে আপনার নিজের ভিডিও ছাড়তে হবে, নিজের ভিডিও নিজে বানিয়ে, এবং কি আপনারা যে কোনো জিনিস ছাড়তে পারেন, শুধু আপনাদের নিজের ব্যাপার। যেন আমি কথা বলে ভিডিও ছাড়ি, এবং কি নাটক করে ছাড়ি, এবং কি কথা বলে ছাড়ি, এবং কি সুন্দর সুন্দর জায়গায় গেলে এখানেও তুমি গিয়ে ভিডিও করলে, সব কিছু ছাড়া যাবে, তবে অন্যের ভিডিও ছাড়া যাবে না। আমি অন্যের ভিডিও ছাড়িয়ে অনেক ভুল করেছি, আর কখনো ভুল করতে পারবো না, আর কখনো ভুল করতে পারবো না ভাই অকল। সবাইকে আমি বলতে চাই এই কথা, সবাই খুব মনোযোগ সহকারে এই লাইভটি দেখেন সবাই। 7 দিন, 7 দিন অপেক্ষা করেছি, 7 দিন, 7 দিন আমি কতটুকু এগিয়ে গেলাম না আপনারা বলেন, আপনারা বলেন কতটুকু এগিয়ে গেলাম ওদের। শুধু টু মেনি স্ট্রাইক খাওয়ার জন্য আমি চলে যেতে পারলাম না। আসসালামু আলাইকুম, আমি লাইভ থেকে চলে যাচ্ছি। আপনারা কখনো অন্য ভিডিও ছাড়বেন না, না হলে টু মেনি স্ট্রাইক এসে যাবে। তারপর আপনারা কাউকে ভিডিও ছাড়তে পারবেন না 7 দিন ভরা। সেই জন্য আসসালামু আলাইকুম সবাইকে, এই কথা বলার জন্য আসছি, সতর্ক করার জন্য আসছি। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লাইভ তো কাটছে না, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।